সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্কিন ক্রিম, অর্থাৎ হচ্ছে যে গোল্ড হোয়াইট বিউটি। তো এটি একটি পাকিস্তানের গোল্ড ক্রিম, এটি ফেয়ারনেসের জন্য ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এই ক্রিমটি যে ফেয়ারনেস, আপনাদের যারা কালো বা শ্যামবর্ণ হয়ে থাকেন বা যাদের ফর্সা, তারাও কিন্তু এটি ব্যবহার করলে উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং হচ্ছে যারা কালো এবং শ্যামলা তারা যদি এই ক্রিমটি ব্যবহার করেন, দেখা যায় দুই থেকে তিন সপ্তাহের মধ্যে কিন্তু এই ক্রিমটি আপনাকে অনেকটা ফর্সা করে দেবে এবং হচ্ছে আপনার স্কিনের মধ্যে অনেকটা ব্রাইটনেস অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি করবে। তো এখানে দেখেন skin cream gold white fairness, অর্থাৎ হচ্ছে যে হোয়াইট বিউটি, এবং হচ্ছে যে বর্তমান সময় কিন্তু ম্যাক্সিমাম ক্রিমগুলোতে দেওয়া থাকে আপনার, তো বর্তমান ক্রিম যেগুলো ক্রিম তৈরি করা হয় সেগুলো কিন্তু দেওয়া থাকে আপনার ব্রাইট বিউটি, অর্থাৎ হচ্ছে যে শুধু আপনার উজ্জ্বলতা বৃদ্ধি করবে। কিন্তু এটি যেটি দেওয়া রয়েছে এটি হচ্ছে আপনার হোয়াইট বিউটি, অর্থাৎ হচ্ছে আপনার ফর্সা হচ্ছে সাদা, আপনার হচ্ছে যে ফর্সার জন্য এই ক্রিমটি কাজ করবে। তো এটি কিন্তু একটি পাকিস্তানি ক্রিম। এই ক্রিমটি আপনি কিভাবে ক্রয় করবেন এবং যেটি ক্রয়ের পূর্বে আপনি কোন কোন দিকগুলো লক্ষ্য করবেন এবং হচ্ছে যে এটি আসল কিনা নকল সেটি কিভাবে বুঝবেন এবং এটি কখন কিভাবে ব্যবহার করলে সেসব কখন কিভাবে ব্যবহার করলে এই ক্রিমটি ভালো ফলাফল পাবেন, আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো বর্তমান সময় কিন্তু ম্যাক্সিমাম ক্রিমগুলো দেখা যায় যে ফেয়ারনেসের জন্য হয়ে থাকে, সেগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো অনেক ক্রিমের মধ্যে কিন্তু সাইড এফেক্ট থেকে থাকে। কিন্তু এই পাকিস্তানি যে আপনার গোল্ড ক্রিমটি রয়েছে এটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। এটি পাকিস্তান থেকে তৈরি, কিন্তু বাংলাদেশ এটি আপনার বাংলাদেশে যে ইনপুট করা হয়েছে সেই কোম্পানি হচ্ছে আপনার এখানে দেখেন দেখেন এখানে মেসার্স এস এম প্রোডাক্টস, অর্থাৎ হচ্ছে এই কোম্পানিটি কিন্তু এই ক্রিমটি বাংলাদেশে পুরো বাংলাদেশে কিন্তু ব্যবহার করছে বা আপনার চালাচ্ছে। তো বর্তমান সময় বলতে পারি যে এই ক্রিমটি একটি খুব ভালো ক্রিম। তো এই ক্রিমটি আপনার ফর্সা অর্থাৎ ফেয়ারনেসের জন্য কাজ করবে। তো এই ক্রিমটি দেখেন আমি একটু খুলে দেখাচ্ছি। এখানে দেখেন যে ক্রিমটি রয়েছে সেই ক্রিমটি কিন্তু খুব সুন্দরভাবে একটি প্যাকেটিং এর মধ্যে অর্থাৎ প্যাকেট ভাবে আপনার প্লাস্টিকের প্যাকেট দিয়ে কিন্তু আবৃত করা হয়েছে, যেটি আপনার বহুদিন পর্যন্ত আপনার ক্রিমটি যদি ভিতরে থাকে সেটি কিন্তু আসলে কোনো ক্রিমটির কোনো সমস্যা হবে না বা ক্ষতি হবে না। তো এই ক্রিমটি আপনি যখন বাজারে ক্রয় করতে যাবেন তখন আপনাকে একশো টাকার মধ্যে ক্রয় করতে হবে। তো এই গোল্ড ক্রিমটি এটি আমি যেটি নিয়েছি এটি ফেয়ারনেসের জন্য অর্থাৎ হোয়াইট বিউটি, এটি আপনার ফর্সা হওয়ার কাজ করবে এবং হচ্ছে গোল্ডের একটি হলুদ ক্রিম থাকে, সেই ক্রিমটি কিন্তু আপনার ব্রাইটনেস অর্থাৎ আপনার স্পটগুলো দূর করবে এবং হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। তো আপনি যদি ফর্সা হওয়ার জন্য ক্রিম ব্যবহার করেন তো অবশ্যই এই হোয়াইট বিউটি ক্রিমটি ব্যবহার করবেন। আর যদি উজ্জ্বলতা বৃদ্ধি অর্থাৎ আপনার স্পটের যদি স্পট দূর করতে চান বা আপনার স্কিনের কালো দাগ দূর করতে চান সেক্ষেত্রে আপনি হলুদ ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো এখানে এই ক্রিমটি যে প্যাকেটটি রয়েছে এই প্যাকেটটি কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে এবং হচ্ছে যেখানে দেখেন একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, আপনি এই দিক নির্দেশনাটা দেখে আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এখন সর্বপ্রথম আসি যে এই ক্রিমটির উপাদানগুলো কি কি, অর্থাৎ কি কি উপাদান দিয়ে এই ক্রিমটি তৈরি করা হয়েছে। তো এখানে দেখেন আপনার উপাদানগুলো হচ্ছে titanium dioxide, glycerin, methyl paraben এবং যে এখানে দেখেন তারপর দেখেন propyl paraben, Vaseline, hard paraben এবং সুগন্ধি, স্টিয়ারিক অ্যাসিড এবং হচ্ছে জিঙ্ক অক্সাইড, বোরাক্স, আপনার ডিস্টিল ওয়াটার এবং হচ্ছে যে আইসোপ্রোপাইল মাইরো মাইরিস্টেট। অর্থাৎ যে উপাদানগুলো দেওয়া রয়েছে এখানে গ্লিসারিন আপনার স্কিনটাকে সবসময় নরম এবং কোমল রাখবে, মিথাইল প্যারাবিয়ান আপনার স্কিনের যে আপনার ফেয়ারনেসের জন্য যে উপরে আবরণটা রয়েছে সেটি তুলে পড়বে, এখানে অ্যাসিড দেওয়া রয়েছে এবং হচ্ছে যে সুগন্ধি দেওয়া রয়েছে। ক্রিমটির যে উপাদানগুলো দেওয়া রয়েছে প্রতিটা উপাদান কিন্তু আপনার স্কিনের জন্য খুব একটি দরকারি উপাদান। অর্থাৎ যে উপাদানগুলো দিয়ে এই ক্রিমটি তৈরি করা হয়েছে প্রতিটা উপাদানই আমাদের স্কিনের জন্য খুব ভালো কাজ করবে। তো এখানে আমি দেখাচ্ছি যে যে উপাদানগুলো অর্থাৎ এই স্কিনটি কিসের জন্য কাজ করবে। তো এখানে দেখেন যে এই ক্রিম বিদেশি হাড় দ্বারা হার্বাল পদ্ধতিতে তৈরি। এই ক্রিমের ত্বকের জন্য ক্ষতিকর কোনো ব্লিচ বা কেমিক্যাল নেই, যা সারা দেশ জুড়ে লক্ষ লক্ষ ব্যবহারকারীর আস্থা ও নির্ভরতার প্রতীক। মাত্র কয়েকদিন ব্যবহার রং করে আপনার আপনার স্কিনে রং করবে নজর কাড়া ফর্সা, যেমনটি আপনি চান। অর্থাৎ এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করেন আপনার স্কিনে এমন একটা সৌন্দর্য বা আপনার ব্রাইটনেস আসবে যেটি আপনি নিজে নিজেই সবসময় অনুধাবন করেন বা চান যে আমার স্কিনটি এইরকম হলে খুব ভালো দেখাবে। তো এবার এখানে আর এখানে বলা হয়েছে যে এখানে দেখেন বলা রয়েছে এটির মধ্যে কোনো তো এখানে দেওয়া দেওয়া রয়েছে এই ক্রিমের ত্বকের জন্য কোনো ক্ষতিকর ব্লিচ বা কেমিক্যাল নেই। অর্থাৎ যে কেমিক্যালগুলো বা যে উপাদানগুলো দিয়ে এই ক্রিমটি তৈরি করা হয়েছে সেই ক্রিমটি যদি ওই উপাদানগুলো কিন্তু আপনার স্কিনের ক্ষতি করবে এমন কোনো উপাদান কিন্তু এখানে দেওয়া নেই। তো আমি আগেই বলেছি যে বর্তমান যে ক্রিমগুলো রয়েছে ম্যাক্সিমাম ক্রিমে কিন্তু সাইড এফেক্ট থাকে, কিন্তু এই ক্রিমটি কিন্তু আসলে নির্যাস অর্থাৎ হচ্ছে ভেষজ কিছু গাছগাছরা দিয়ে তৈরি, যার কারণে এটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, যেটি আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এখন আসি যে এই ক্রিমটি আপনার কি কাজ করবে। তো এই ক্রিমটি আমি আগেই বলেছি এই ক্রিমটি আপনার ফেয়ারনেসের কাজ করবে। অর্থাৎ আপনি যদি ফর্সা হতে চান বা আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে চান তো অবশ্যই এই গোল্ড স্কিন আপনার হোয়াইট বিউটি ক্রিমটি ব্যবহার করবেন। এই ক্রিমটি যদি ব্যবহার করেন আপনার এক ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। আপনার স্কিন যদি কালো বা শ্যামবর্ণের হয়ে থাকে তো অবশ্যই আপনার স্কিনটাকে ফর্সা এবং হচ্ছে যে উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এবং হচ্ছে যে আপনার স্কিনের মধ্যে যদি কোনো যদি স্পট থেকে থাকে তো স্পটগুলো দূর করবে। এবং হচ্ছে যে অনেকেই দেখা যায় চোখের নিচে কালো ধরনের ডার্ক সার্কেল পড়ে যায়, তো এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করেন তো অবশ্যই ডার্ক সার্কেলগুলো দূর হবে। এখন হচ্ছে যে এই ক্রিমটি আপনি ব্যবহার করবেন কিভাবে। তো এই ক্রিমটি অবশ্যই একটি নাইট ক্রিম হওয়াতে এই ক্রিমটি আপনি সর্বদা আপনি রাতে ব্যবহার করবেন, কখনোই দিনে ব্যবহার করবেন না, কারণ হচ্ছে যেটার মধ্যে কোনো সান প্রোটেক্ট নেই। তো আপনি যদি এই ক্রিমটি ব্যবহার দিনে করেন সেক্ষেত্রে দেখা যায় আপনার সূর্যের যে ক্ষতিকর রশ্মিটি রয়েছে সেটি এই ক্রিমের মধ্যে পড়লে আপনার স্কিন পুড়ে যেতে পারে। তো অবশ্যই ভুল করে কখনো এই ক্রিমটি আপনারা দিনে ব্যবহার করবেন না। তো রাতে আপনি কখন ব্যবহার করবেন? রাতে ঠিক যখন আপনি ঘুমাতে যাবেন ঠিক ওই সময় এই ক্রিমটি ব্যবহার করবেন। তো ক্রিমটি আপনি আলতোভাবে আপনার হাতের যে আঙ্গুলের মধ্যে নেবেন সামান্য পরিমাণ, অর্থাৎ বেশিও নেবেন না কমও নেবেন না, আপনার যেটুকু লাগে সেটুকু ক্রিম আপনি নিয়ে খুব ভালোভাবে আপনার স্কিনের মধ্যে অর্থাৎ আপনার ত্বকের মধ্যে ভালোভাবে আপনি ম্যাসেজ করবেন। তো ম্যাসেজ করার সময় দেখা যায় যে অনেকেই কিন্তু ক্রিমগুলো দেওয়ার সময় দু হাত দিয়ে চাপ দিয়ে খুব শক্তভাবে ডলে বা ঘষাঘষি করে। তো আপনার এই ভুলটি এই ক্রিমটি ব্যবহার করার পূর্বে কখনোই এই ক্রিমটি ওইভাবে আপনার স্কিনের সাথে ম্যাচ করাবেন ম্যাসেজ করাবেন না। ক্রিমটি আপনি খুব আলতোভাবে আপনার স্কিনের সাথে আস্তে আস্তে ম্যাসেজ করবেন। আপনি এক থেকে দুই মিনিট আপনি আস্তে আলতোভাবে ম্যাসেজ করবেন, ভাবছেন যে জায়গাটুকু আপনার ডার্ক সার্কেল বা স্পট তো যে জায়গাটা আপনার ডার্ক সার্কেল বা কালো দাগ রয়েছে সেই জায়গাটা একটু পুরোভাবে লাগাবেন, অর্থাৎ সেই জায়গায় একটু বেশি করে লাগাবেন। এবং হচ্ছে যে আপনি এটি ব্যবহার করবেন আপনার দিনে কখনো ব্যবহার করবেন না, রাতেই ব্যবহার করবেন। তো দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনি একটা ক্রিমকে শেষ করবেন, অর্থাৎ হচ্ছে এই ক্রিমটি আপনি এমনভাবে আপনি এমন হিসেবে আপনি লাগাবেন যাতে একটি ক্রিম দিয়ে আপনার পনেরো দিন পর্যন্ত চলে যায়। এর থেকে বেশি দিন নেবেন না, আবার কম দিনও নেবেন না। অবশ্যই আপনি একটি টার্গেট করে রাখবেন যাতে পনেরো দিনের মধ্যে এই ক্রিমটি শেষ করতে পারেন। তো পনেরো দিন আপনি তিনটি যখন ক্রিম ব্যবহার করবেন, অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি দেখবেন যে আপনি ভালো ফলাফল পেয়েছেন। এরপর যদি আপনি আপনার এই ক্রিমটি সবসময়ের জন্য চালিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনি ক্রিমটি একদিন পর পর ব্যবহার করবেন, অর্থাৎ আপনার পঁয়তাল্লিশ দিন যাওয়ার পর তিনটি তিনটি ক্রিম যখন শেষ হয়ে যাবে তখন এই ক্রিমটি আপনারা আপনার একদিন পর পর ব্যবহার করবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ওই স্কিনের যে ব্রাইটনেস অর্থাৎ উজ্জ্বলতাটা রয়েছে সেটি সবসময়ের জন্য ধরে রাখবে এবং হচ্ছে যে আপনি আস্তে আস্তে ফর্সা, আপনার যে ফর্সা হওয়ার কথা রয়েছে সেটি কিন্তু আপনি ফর্সা হতে থাকবেন। তো এইভাবে আপনি পঁয়তাল্লিশ যখন আপনি পরবর্তীতে এটি ব্যবহার করতে যদি চান তো অবশ্যই ব্যবহার করার করবেন, তবে একদিন পর পর। আর ব্যবহার আপনি যখন এই ক্রিমটি ব্যবহার করলে হয়তো বা দেখা যাবে কিছু কিছু স্কিনের জন্য কিন্তু আসলে ক্রিমটি ব্যবহার করার পর জ্বালা পোড়া, আপনার স্কিনে জ্বালা পোড়া হতে পারে। তো এই রকমের ধরনের যদি কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কি করবেন, ক্রিমটি অবশ্যই ব্যবহার করবেন, তবে একদিন পর পর কন্টিনিউ করে ব্যবহার করতে থাকবেন, তাহলে দেখবেন যে আসলে ভালো ফলাফল পাবেন। তো এই ক্রিমটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একটি জিনিস সতর্কতার সাথে নেবেন, সেটি হচ্ছে যে আপনার যে গোল্ডের যে ফেস ওয়াশগুলো রয়েছে সেই ফেস ওয়াশ দিয়ে আপনি আপনার স্কিন অর্থাৎ আপনার মুখটিকে আপনি ভালোভাবে ফেস ওয়াশ করার পর শুকনো রুয়াল রুমাল বা তোয়াল দিয়ে আপনি স্কিনটাকে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর তারপর এই ক্রিমটি ব্যবহার করবেন। এবং হচ্ছে যে আপনার যদি ফুল বডিতে এই ক্রিমটি ব্যবহার করতে চান তো অবশ্যই গোল্ডের যে লোশন রয়েছে সেই লোশনের সাথে এই ক্রিমটি অ্যাডজাস্ট করবেন, অর্থাৎ একসাথে করার পর কিছু লোশন নেবেন এবং কিছু ক্রিম নেওয়ার পর দু হাতের তালুতে আপনি মিক্সড করে পুরো বডিতে আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার পুরো বডি ফর্সা আপনি ফর্সা করতে পারবেন। তো এইভাবে যদি ক্রিমটি ব্যবহার করতে পারেন তো অবশ্যই ভালো ফলাফল পাবেন। এবং হচ্ছে যে এটি আমি আগেও বলেছি এখনো বলতেছি, এই ক্রিমটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, তো আপনারা নির্দ্বিধায় এই ক্রিমটি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবং হচ্ছে যদি স্কিনের মধ্যে কোনো সমস্যা দেখা দেয় তো অবশ্যই আমি এক যেটি বললাম বললাম যে একদিন অথবা দুই দিন পর পর এভাবে ব্যবহার করতে থাকবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন এবং হচ্ছে যে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।